কাঁচকলার টকঝাল মিষ্টি আচার। কাঁচকলার টকঝাল মিষ্টি আচারটি দেখতে যেমন সুন্দর, আচারটি খেতেও ঠিকই সুন্দর। আসসালামু আলাইকুম বন্ধুরা, অর্গানিক আচার বাড়ির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে তৈরি করব কাঁচকলার টকঝাল মিষ্টি আচার। তো কাঁচকলার টকঝাল মিষ্টি আচার তৈরি করার আগে গাছ থেকে কলাগুলোকে আমরা সংগ্রহ করে নিয়েছি। সংগ্রহ করার পরে এই কলাগুলোকে ছুলে নেব। ছুলে নেওয়ার পরে পিস পিস করব, তারপরে হালকাভাবে একটু সেদ্ধ করব। সেদ্ধ করার পরে ভালো পরিষ্কার পানি দিয়ে ধৌত করব। তো দেখতে পাচ্ছেন কাঁচকলাগুলোকে আমরা পিস পিস করে নিয়েছি। পিস পিস করার পরে এখন সেদ্ধ করব। তো আজকের এই আচারের রেসিপির সাথে যে মশলাগুলো দেবো মশলাগুলোর নাম বলছি। তো কাঁচকলাগুলোকে সেদ্ধ করা হয়ে গিয়েছে এবং পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন এই কাঁচকলা দিয়ে তৈরি করব আচার। তো দেখতে পাচ্ছেন মশলাগুলোকে এখন ভাজবো। মশলা আছে জিরা, শাহি জিরা, কালো জিরা, মেথি, গোমরি এবং শুকনা মরিচ আছে, তেজপাতা এবং আছে সাথে আপনার হচ্ছে এলাচ ফল, দারচিনি, আর দিব আমরা হালকা পরিমাণ হচ্ছে হলুদ। তো মশলাগুলোকে আমরা দুই ভাগে ভাগ করব। এক হচ্ছে সরাসরি মশলা দেবো এবং কিছু মশলা আমরা পাটায় পিষে নেবো অথবা ব্লেন্ডারও আপনারা নিয়ে নিতে পারেন। তো কড়াইটাকে আমরা চুলোর উপরে দিয়ে দেখতে পাচ্ছেন পরিমাণ মতো সরষের তেল দিছি। তার মধ্যে দিছি আমরা আহর বা আখর যেই মশলাগুলো ছিল ওই মশলাগুলো পরিমাণ মতো দিছি। তারপরে দিছি তেজপাতা, তারপরে দিয়েছি আমরা শুকনা মরিচ। দেওয়ার পরে ঢেলে দিলাম আমরা এই কাঁচকলা সিদ্ধ করা যেটা ছিল সেটা কড়াইয়ের মধ্যে ঢেলে দেওয়ার পরে এখন আস্তে আস্তে নাড়তে হবে এবং আস্তে আস্তে জাল দিতে হবে। তো বেশিরভাগ আমি যে আচারগুলো তৈরি করি এইগুলো খড়ির জালেই তৈরি করি। অনেক সময় অনেক সময় দেখা যায় যে একটু ধোয়ার কারণে সমস্যা হয়। তো আমাদের আচার তৈরি করতে গেলে যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমরা শুধরে নেব। তো এইভাবে জ্বালাতে জ্বালাতে আমরা দিয়ে দিয়েছি দুই চারটা এলাচের ফল এবং দারচিনি। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। এখন চিনির বিষয়ে একটি কথা বলি, চিনি কেউ মিষ্টি কেউ কমও খায়, আবার কেউ বেশিও খায়। তো চিনির এই পরিমাণটা বিশেষ করে মেটার করে আপনাদের হচ্ছে যে যতটুকু মিষ্টি খাবে সেটার উপরে। তো চিনিটা দেওয়ার পরে আস্তে আস্তে আমরা কি করব, আস্তে আস্তে আমরা নাড়ব আর জ্বালাইতে থাকবো। তো দেখতে পাচ্ছেন আচারের যে একটি ভাব আস্তে আস্তে চলে আসছে। তো আমরা পরিমাণ মতো দিয়ে দেবো হচ্ছে হলুদের গুঁড়া বা হলদের গুঁড়া, পরিমাণ মতো দিয়ে দেওয়ার পরে আবারও নাড়তে হবে। তো দেখতে পাচ্ছেন কলার যেই এটা ছিল এগুলো আস্তে আস্তে একটি আচারের কালার চলে আসছে। তো অনেক সময় দেখা যায় কালারের বিষয় নিয়ে কিছু কথা আসে, তো কালারটা আপনি হলদি একটু লাগাই দিতে পারেন অথবা জাফরানটাও ব্যবহার করতে পারেন। তো তারপরে আমরা দিব হচ্ছে যে তেঁতুলটাকে আমরা তেঁতুলের টকটা করে রাখছিলাম, তো দুই চামচ দিয়ে দেবো আমরা তেঁতুলের টক। দুই চামচ তেঁতুলের টক দেওয়ার পরে আস্তে আস্তে নাড়বো এবং জ্বালাতে থাকবো। তো দেখতে পাচ্ছেন এখন পরিমাণ মতো দিব লবণ। পরিমাণ মতো লবণ দেওয়ার পরে আর দিব আমরা হচ্ছে বিট লবণ। বিট লবণটাকে আগে আমরা গুঁড়ো করে রাখছিলাম, পরিমাণ মতো দিব। অবশ্য বিট লবণটা একটু অল্প পরিমাণ দিবেন, কারণ বিট লবণ বেশি হলে তিতা হয়ে যায়, যেহেতু খাবার লবণটা আমরা অ্যাড করছি। তো কালারের সুন্দর একটি কালার চলে আসছে। এখন পরিমাণ মতো দেবো আমরা গুঁড়ো করা যে মরিচটা ছিল শুকনো মরিচ, ওই গুঁড়ো করা মরিচ পরিমাণ মতো দিয়ে নেব।
পরিমাণ মতো দিব এবং পরিমাণ মতো দিব আমরা যেই মশলাগুলোকে গুঁড়ো করে রাখছিলাম, গুঁড়ো করে মশলা পরিমাণ মতো দিয়ে নেব। আর খুন্তি দিয়ে আস্তে আস্তে নাড়তে হবে এবং জ্বালাইতে হবে। অনেক সময় পানির প্রয়োজন হয়, তো পানির প্রয়োজন হলে পরে পানিটা দিয়ে নেবেন। এখন আমরা চামচে যেটা দিলাম এটা হচ্ছে আপনার সরিষা বাটা। সরিষাটাকে আমরা পরিমাণ মতো বেটে রাখছিলাম, এখন পরিমাণ মতো সর্ষে সরিষাটাকে দিয়ে দেব। আর দেখতে পাচ্ছেন আমাদের অর্গানিক আচার বাড়ির টক ঝাল মিষ্টি সুস্বাদু কলার আচারের রেসিপি হয়ে গিয়েছে বা কলার আচার হয়ে গিয়েছে। তো কলার আচারটি দেখতে যেমন সুন্দর, আচারটি খেতেও ঠিকই সুন্দর। ইনিয়ে বিনিয়ে অনেক কথা নিয়ে কথার মাঝে মেলার তাল, সকলের হাসি ভরা গাল থাকুক চিরকাল।